হ্যালো বন্ধুরা, কেমন আছো? Shishu Phonics Academy তোমাদের পড়াশোনার পাশে সব সময় আছে। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো তাহলে শুরু করি। স্বরীয়, স্বরীয়তে অলি। দেখো বন্ধুরা, অলি। সরায়া, সরায়াতে আম। ছোট্ট বন্ধুরা দেখো কি সুন্দর আম। রস্যই, রস্যইতে ইঁদুর। ইঁদুরটি দেখতে পাচ্ছ, ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট। ওই দেখো বন্ধুরা, ধীরে ধীরে উট চলে। দীর্ঘ, দীর্ঘতে উষা। উষা উঠে পূর্ব আকাশে। রি, রিতে ঋষি। দেখো ঋষি বসে ধ্যান করে। এ, এতে একতারা। একতারাটি দেখো তো কি সুন্দর বাজছে। ওই, ওইতে ঐরাবত। ঐরাবতের কত বড় বড় সুর। ও, ওতে ওজন। ওজন সবসময় ঠিকভাবে করতে হয়। ঔ, ওতে ঔষধ। ঔষধ খেতে হয় অসুখ হলে।